ভাঙ্গড়ের টালির বাড়িতে আগুন, পুড়ে গিয়েছে একটি বাইক সহ অন্যান্য সামগ্রী। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন সহ পুলিশ, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি। ঘটনাটি ঘটেছে ভাঙড় দু নম্বর ব্লকের উত্তর কাশীপুর থানার পানাপুকুর কর্মকার পাড়া এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সন্ধে নাগাদ ওই এলাকায় একটি টালির বাড়িতে হঠাৎই আগুন লাগে। কিভাবে আগুন লেগেছে এখনো জানা যায়নি, তবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন সহ উত্তর কাশীপুর থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে এই ঘটনায় ওই বাড়িতে থাকা একটি বাইক পুড়ে গিয়েছে বলে দাবি স্থানীয়দের। Bureau report, I C T V News Bangla.
আগুনটা কীভাবে লেগেছে তখন বলা বোঝা যাচ্ছে না, এখানে কেউ থাকে না। এবার হয় শর্ট সার্কিট থেকে মনে হয় যেটা শর্ট সার্কিট থেকেই হয়েছে, কেননা এখানে রান্না বান্নাও হয় না, অন্য কিছু হয় না, এখানে কোনো মানুষ থাকেও না। আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে যে শর্ট সার্কিট থেকেই হয়েছে। কখন হয়েছে ওটা সন্ধ্যা নাগাদ হয়েছে, ওই ছটা দশ পনেরোর দিকে হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে। থানা থেকে থানাতে ফোন করা হয়েছিল, থানা থেকে ওনারা এসেছিলেন, তারপরে দমকল থেকে এসেছে, বর্তমান দমকল এখনও আছে, ওরা আগুন নেভানোর কাজ সম্পূর্ণ করেছে। ক্ষয়ক্ষতি তো অনেক কিছু হয়েছে। এখানে যেহেতু পুরনো বাড়ি, এখানে সবাই থাকতো, আগে থাকতেন, আমার মানে জেঠা শ্বশুরমশাই আগে থাকতেন, ওনার সমস্ত কিছু এখানে ছিল। শুধু মানে এখন জেঠা শ্বশুরমশাই মারা যাওয়ার পরে এখানে কেউ রাত্রে থাকেন না, সমস্ত কাজগুলো এখানে থেকেই হয়। এখানে যেমন শীতের জামা কাপড় ছিল, কিছু গয়নাগাটি ছিল, টাকা পয়সা কিছু ছিল, তারপরে বাসন টাসন ছিল, ওই সমস্ত কিছু ক্ষতি হয়েছে। তারপরে ওর পাশে আমাদের মানে আমার শ্বশুরমশাই একটা ইয়ে আছে, ঘর আছে, ওটা ওটাতে কারেন্ট ফারেন্ট কিছু থাকে না, শুধু আমি বাইকটা রাখি, বাইক আর সাইকেল। এই যে বাইকটা এখানে আছে, ওই বাইকটা ছিল, ওই বাইকটা পুরো পুড়ে গেছে। আমার নাম স্নেহাশিস আচার্য। হ্যাঁ, আমার বাইক পুড়ে গেছে। হ্যাঁ, বাইকটা ওটা পানাপুকুর, পানাপুকুর পানাপুকুর কর্মকার পাড়া। এখন এতে আগুন আছে হালকা হালকা।